না, কি করতেছেন এই রাত্রে? কি করতে আসছেন? এই মহিলাটাকে, আপনার বাড়ি কোথায়?
তো কি হয়েছে? কারণ দিতে পারি আমার।
ক্রান্তিতে।
হ্যাঁ, তো কি হয়েছে?
এই রাত্রে এই জঙ্গলের পাশে কি করতেছেন?
তো কি হয়েছে? একসাথে বসতেই পারি
এই রাত্রের মধ্যে কি করতেছেন এখানে?
তো, একসাথে বসতেই পারি আমরা
এটা কি বসার জায়গা আপনাদের?
100 বার।
এটা বসার জায়গা?
কেন, কি অসুবিধা কি আছে?
ডাকেন, কাকে ফোন করবেন ডাকেন।
ফোন করুন না, পঞ্চায়েত সভাপতি এখানে আছে, কি কি অসুবিধা আছে?
হ্যাঁ, পঞ্চায়েত আবার মাল খাচ্ছেন এখানে রাত্রে রাস্তার মধ্যে বসে।
হ্যাঁ, তো অসুবিধা কি আছে তোমাদের?
হ্যাঁ, না কোথায়
তারা খাইতে পারে, ফোন করুক না, ফোন করুক।
লোক ডাকবো? ওই ডাক্তার ফোন করতো, রঞ্জন কাকু ডাক দে। এই যে মাল খাচ্ছে এখানে মহিলা নিয়ে রাত্রের মধ্যে, আবার সারতেছেন কেন? সারতেছেন কেন?
আরে এটা হইতে পারে, হইতে পারে।
না না, কেন হইতে পারে? কেন হইতে পারে এটা? এই যে ফটো হচ্ছে, ভিডিও হচ্ছে, সব লাইভ ভিডিও হচ্ছে এই রাত্রের অন্ধকারে। কোথায় আপনার বাড়ি? কোথায় কোথায় কোথায়? ক্রান্তি। সীসা আটকাচ্ছেন কেন? বলেন বলেন।
আরে কি অসুবিধা কি আছে?
না না, বলেন বলেন। এই রাত্রের অন্ধকারে আসছেন, বলেন। রাত 11টার সময় এইখানে আপনারা, বলেন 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 বলেন। মেয়ে বউ নিয়ে এসে রাত্রেবেলা এখানে মাল খাচ্ছে, ফষ্টি নষ্টি শুরু করছে। গাড়ির নাম্বার ঠিক আছে, ঠিক আছে। চাবিটা নেন, দাঁড়ান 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 বলছি, দাঁড়ান।
নাম্বার নিয়ে নাও না, আমার ছবিও নিচ্ছ তো, আরো নাও, অসুবিধা কিচ্ছু নাই।
হ্যাঁ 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 হ্যাঁ, সব নিব। বন্ধ করেন, স্টার্ট বন্ধ করেন, বন্ধ করেন, বন্ধ করেন, বন্ধ করেন, স্টার্টটা বন্ধ করেন, স্টার্টটা বন্ধ করেন বলছি। এ কাকু, স্টার্টটা বন্ধ করো তো, গাড়ি থেকে নামেন। না না না, মহিলা নিয়ে, মহিলা ওই আগায় গেছে,
না
হ্যালো, চাবি
গাড়ি নিয়ে চলে গেছে। চাবি রাখেন, লোকজন আসবে তারপরে।
আর দাদা ওই যে পঞ্চায়েত সমিতির সভাপতি আছে,
সে থাক না, অসুবিধা নাই। আমরা আপনারা যদি কিছু না করেন ভয় কিসের?
আমরা কিছু করিনি।
এইখানে মাল খাচ্ছেন, সব ভিডিও রেকর্ড হচ্ছে। মহিলাটা মাল ইয়ে করতেছে, এটা মাল খাওয়ার জায়গা? এটা এটা
না,
না,
কি মাল খাওয়ার জায়গা?
আমি একটা কথা বলি।
ওটাকে দাঁড়া করেন, এই একাই আসবো। চাবি দেন,
চাবি বার করো, ফোন করো।
চাবি নাই তো,
কে যাবে না বললে হবে নাকি?
এই যে চাবি, এই যে, এই যে চাবি দেন।
না চাবি, না চাবি।
আচ্ছা ভাই, চাবি নিতে হবে না, তোমরা মানে যেটা বলতে
ওকে ডাক দাও না,
না না,
চাচ্ছ
মহিলাটাকে ফোন করে ডাক দাও।
মহিলাটাকে ডাকেন এখানে।
তোমরা বলো,
আমরা কিচ্ছু চাই না, মহিলাটাকে ডাকেন।
তাহলে তোমরা বলো।
না না না, এই ভিডিও হচ্ছে এখানে এখনো। যা তো আটকা তো এখানে দে।
এই রঞ্জন, রঞ্জন কাকার ফোন করতো।
হ্যাঁ, রঞ্জনকে ফোন করো, করো
এই ঠিক আছে, ফোন করতেছি।
করো রঞ্জনকে।
মহিলা নিয়ে এসে এইখানে মাল খাচ্ছেন, এটা কি মাল খাওয়ার জায়গা রাস্তার মধ্যে? আপনারা ছেলেরা আসতেন তার ব্যাপার ছিল আলাদা, আবার মাল ছাড়তেছে।
আরে জায়গাটা কি ঠিক জায়গা নাকি?
টোটাল ভিডিও রেকর্ড হয়ে গেছে আমার কাছে।
আমরা অনেকদিন থেকে ফলো করছি।
হ্যাঁ অনেক দিন, খালি আজকে না, এর আগে ওইখানে ছিল, ওইখানে ছিল।
না আমরা,
আপনারা ছিলেন কিনা আমি জানি না।
আরে কাকু কি বলবো আর, না না সিনিয়র লোক তোমরা, তোমরা যদি এরকম ই করো তোমরা, তোমাদের এইভাবে হবে নাকি?
আরে ভাইস্তা চিনো না রে বাবা, আমি কি বলছি, আমরা না কোনো আমরা না ওইগুলো করি না, আমরা কোনো কাজে
বাইরে আসেন, আপনি বাইরে আসেন, কথা হবে।
আরে থাক না, থাক না, ড্রিঙ্ক করছে অথবা হলো বসে আছে, অসুবিধা কি
বাইরে আসেন, বাইরে আসেন।
খাইছি, অসুবিধার কিছু না।
আছে, থাক না থাক।
তোমাদের চলো ওইখানে কি দাদা ভাই।
ওইখানে না।